মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু ধরনের ছোলার ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। প্রথম রেসিপিটি শুরু করছি। আমি প্রথমেই প্রেসারে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি। এইবার কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চামচ সরষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর দিয়ে দিলাম অল্প একটু হিং আর গ্রেট করা আদা। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠ কিশমিশ, যা আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত কিছু হালকা ভাজা করে নিয়ে এবার তাতে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। ডালে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দিয়েছি অল্প একটু চিনি। ছোলার ডালটা আমি কিছুটা স্ম্যাশ করে নিয়েছি আর কিছুটা একটু দানা দানা রেখে দিয়েছি। তাতে ডালটা ঘনও হয়, আবার খাওয়ার সময় মুখেও অল্প অল্প দানা লাগে। ডালটা ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা গোটা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম ঘি। লাস্টে আমি দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, কারণ লাস্টে চেরা কাঁচা লঙ্কাটা দিলে তার সুন্দর একটা গন্ধ ডালের মধ্যে ছড়িয়ে পড়ে। এবার একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু নিরামিষ ছোলার ডাল। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। এবার শুরু করছি দ্বিতীয় রেসিপি। দ্বিতীয় রেসিপিটা শুরু করার আগেও আমি ছোলার ডালটা ভালো করে প্রেশারে সেদ্ধ করে কিছুটা স্ম্যাশড করে কিছুটা গোটা গোটা দানা রেখে দিয়েছি। কড়াইয়ে 2 চামচ সরষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে তাতে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, অল্প একটু হিংও ফোড়নে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন কালারের হয়ে এসছে। এবার তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম আগের থেকে বেটে রাখা কয়েক কোয়া রসুন ও আদার এবং কাঁচা লঙ্কার ঝাল অনুযায়ী পেস্ট। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিলাম তাতে খুব অল্প পরিমাণে জল। তাতে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম আমি সেদ্ধ করা ছোলার ডাল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডালটা একটু ঘন হবে, তাই জলের পরিমাণ বুঝে দিতে হবে। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই এতে আমি 1 চামচ চিনিও দিয়েছি।
ডালটা ফুটে গেছে,
গ্যাস বন্ধ করে দিলাম।
এবার তাতে দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। ডালটা একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু আমিষ ছোলার ডাল। রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে এর স্বাদ অসাধারণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।